তোমলিয়া মাই বড় কেন তবে এমন করি করল কি পার কর বি যদি গুণি উনিতি এই সমাজের বিধান হাসিনেতে বড় বাবা শূন্য সম্প্রদা किया तुम्हें तुम्हारे प्रति শুনি যখন থাকবো না আর আমি চশমা নিতে ওষুধ খেতে বলুন লাগবো তুমি যাচ্ছে যাচ্ছি কেউ যা খাম তুমিও তোমাকে জানাই ওমা খেয়ালের খুব তুমি বাবার প্রতি খেয়ালি রেখু তুমি বাবার প্রতি আমি যাচ্ছি বাবা আমি যাচ্ছি যি বাবা আমি যি বাবা খেলা মে